আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আর সকলকে জানাই শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। তো আপনাদের সঙ্গে আবারও দেখা হলো নতুন একটা সকালে নতুন একটা ব্লগের সাথে। ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ হলো, তো ঘুম থেকে ওঠার পরে না একটু কম্পিউটারে বসেছিলাম, তো সেই জন্য আর কি ঘরটা ঝাড় দেওয়া হয়নি, ঘরটা মানে বিছানাটা তোলা হয়নি, ওই সমস্তগুলো করে এখন একটু নিচে আছি। আর ওই যে নিচে আসতেও দেরি হয়ে গেল, সব কাজকর্মগুলো আজকে কেমন যেন একটু দেরি দেরি হয়ে যাচ্ছে। তো নিচে এসে দেখলাম যে একটা পার্সেল এসেছে। পার্সেলটা দেখার পরে একটু খুলে দেখে নিলাম, দেখে টেখে তারপরে চলে আসলাম এই যে কুলতলায়। কুলতলা থেকে ঘুরে আবার যখন উঠোনে আসলাম তো ফুল গাছগুলো তো আগেই চোখে পড়েছিল।
Your smile keeps playing, you're miles away, yeah. I would go overseas just like that. Don't overthink it, why can't you stay?
এই যে আজকে সকালের খাবার নিয়ে আসলাম। খাবারের মধ্যে আছে ডাল, কুমড়ো একটা তরকারি, নানান রকম সবজি দিয়ে কলা ভাজা, এই দিয়ে আজকে সকালে খাওয়া হবে। আর নিচে গিয়ে দেখছি একটা পার্সেল এসেছে। পার্সেলটা হচ্ছে অল্প দুদিন আগে অর্ডার করেছিল চা। ওই যে কালকে ব্লগে বললাম না যে চা শেষ হয়ে গেছে, তো চা অর্ডার করেছিল, চা এসেছে। এটা আবার অন্য ফ্লেভার, এই রাখলাম। আর ভাত আমার আর অর্পণের রয়েছে। এখন অনেকই বেজে গেছে, 10:30 বেজে গেছে। অর্পণ যেহেতু উপরে রয়েছে, ভাবলাম একবারে নিয়েই আসি, দুজন মিলে খেয়ে নেবো একসাথে। ওই যে এখন খেয়ে নেবো, এখানে বসেই খাবো। চা ঢালার আবার একটা কিছু রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরেছে।
ও আচ্ছা,
তা দিয়ে দাও।
চা রয়েছে এর মধ্যে দু রকম, এগুলো হচ্ছে যে গোটা চা, গুটি চাগুলো।
আরে ও টাকাটা দিলে না, টাকাটা আদায় করতে পারবে না। দিয়ে দাও টাকাটা, বাপ বলে।
এটা গেছে শেষ হয়ে, তারপর গ্রিন টিটা গেছে শেষ হয়ে। ও হয়ে যে দেখাই কলা ভাজা, কুমড়োর তরকারি, আলু, কুমড়ো, মটরশুঁটি, এই সমস্ত কিছু দিয়ে তারপরে কলাইয়ের ডাল। আজকে দেখলাম মেনুতে ডিম নেই, বাঁচা গেছে। কালকে সকালে অবশ্য ডিমের ঝোল হয়েছিল, বেশ সুন্দর খেয়েছিলাম। মানে প্রতিদিন ওই একরকম সিদ্ধ সিদ্ধ খেতে তো অত ভালো লাগে না, মাঝে সাঝে একটু এটা সেটা হলেও ভালো লাগে। তো সেই জন্য সকালবেলা হয়েছিল একটু ডিমের ঝোল। দেখো নেটই আজকে নেটের খুব গন্ডগোল জানো।
মিন্ট কিন্তু এটা মিন্ট মিন্ট গন্ধ, ভালো লাগবে না খেতে?
হ্যাঁ জানি, আমি তো দেওয়ার সময় বললাম অত ভালো লাগবে না মনে হয়, বলে গরম পড়ছে মিন্ট দিই, তুমি বললে মনে আছে? চা অর্ডার করেছে, এখন বলছে ভালো লাগবে ওখানে খেতে, মিন্ট মিন্ট গন্ধ পুরো চায়, মানে ফ্লেভারটা পুরো মিন্টের।
না বানানো পর্যন্ত। ও যখন অর্ডার দেয় আমি তখন বললাম যে চা, এই চা তো অর্ডার দিচ্ছ, চায়ের তো কোনো টেস্ট পাবেই না। বলছে গরম পড়ে গেছে তো। একটা কাটবে না দুটো কাটবে? আমার আর বাবা দুটো কাটবে, নিচে নিয়ে যাবো, বুঝেছো? চাকুটা কই গো জানো? এই এখন একটু নিচে যাই। হ্যাঁ, উপরের কাজকর্মগুলো মোটামুটি কমপ্লিট করলাম, এখন একটু নিচে যাই। এই যে হাতে করে এই সমস্ত কিছু নিয়ে যাচ্ছি, এইগুলো নিচে নিয়ে কাটবো, একটা বাবার একটা আমার। চলে গেলাম। খাওয়া দাওয়া সেরে আবারও একটু নিচে চলে আসলাম, কারণ দুপুরের জন্য সবজি কাটবো, তো সেই জন্যই আর কি। আর মা না আজকে সুন্দর ডাঁটা নিয়েছে সবজি কাকুর কাছ থেকে, তো ডাঁটাগুলো দেখেই যেন লোভ হলো, মনে হলো যে না একটু কাটবো। আর আমার না ডাঁটা কাটতে খুব ভালো লাগে জানেন তো, তো ডাঁটা কাটার আগে যে বেদানাগুলো নিয়ে এসেছি সেগুলো আর কি ছাড়িয়ে নিচ্ছি। আর ওদিকে পাশের বাড়ির একজন এসেছে, মা গল্প করছে। আর খুব বেশি বেলা হয়নি যে দুপুরে রান্না চাপাতে হবে এখনই, তো সেই জন্য টুকটুক করতে করতে এই সমস্তগুলো আগে করে নিচ্ছি, তারপরে ভাবলাম যে সবজিটা কাটবো।
ও মেয়ে তো একাদশী মা বাবাই যদি শনিবার করে ও করবে, এখানে আমার থাকলে কোনো উপোস করলে ও করবো।
বেদানা কেটে ছাড়িয়ে, বেদানা ছাড়িয়ে তারপরে আমি একটু খেয়েও নিলাম গল্প করতে করতে। তারপরে বসলাম সবজি কাটতে। দেখুন না শাক, এই ডাঁটাগুলো দেখতে কি ভালো লাগছে না, এগুলো না খেতেও বেশ ভালোই লাগে। ওই যে একটু ঝাল ঝাল টাইপের রান্না করলে কিন্তু হেভি সুন্দর লাগে। শুধু ডাঁটাও ভালো লাগে, আবার ওই ডাঁটার সাথে পাতাও ভালো লাগে। কাটা হয়ে গেছে ওদিকে আমার সবজি। তারপরে ওই শাক পাতা যেগুলো ছিল বাছার পরে, তো সেগুলো ভাবলাম একটু বাছুরের মুখে দিয়ে আসি। গরুটাও রয়েছে, তবে গরুটা ঠিকঠাক খেতে চায় না বলে বাছুরটা, আর বাছুরের মুখের সামনে কোনো ঝুড়ি টুড়ি কোনো কিছু নেই, তো ভাবলাম যে তাহলে এইভাবেই দিই। আর ও যতক্ষণ ছড়িয়েই ফেললো।
এই যে দুপুরে রান্না বান্না অলরেডি চাপিয়ে দিয়েছে, আর আজকে বেশ ভালোই বেলা হয়ে গেল, প্রায় 1টা বাজে।
অনেকগুলো জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো সব কাঁচা হয়ে গেছে, ওগুলোই এখন উপরে নিয়ে আসলাম।
ঘি দিস না।
হ্যাঁ, তেল নিয়ে আসতেছে, উপরে তেল নেই, তেল শেষ।
ওটা কি?
এখন আমি একটু নিচে যাচ্ছি মুড়ি নিয়ে আসতে, মুড়ি শেষ হয়ে গেছে, মুড়ি নিয়ে আসতে, তেল শেষ হয়ে গেছে, তেল নিয়ে আসতে, ভাত ছিল, ভাতগুলো গরুর ডাবায় দিয়ে আসার জন্য আর কি। আর অর্পণার এখন দুপুরবেলা মুড়ি খেতে ইচ্ছা করেছে, ওদিকে ভাত টাত সবকিছু কিন্তু হয়ে গেছে, বলছে কিছু খাবো কিছু খাবো, মুড়ি নিয়ে আসো, তাই আবার মুড়ি নিয়ে আসতে যাচ্ছি। পেঁয়াজ না লঙ্কা নিয়ে আসলে হবে।
দেখি কি কি দিয়ে মাখাতে বলেন সেই অনুযায়ী মাখাবো, তবে লঙ্কাটা তো দেবই, লঙ্কাটা সেই জন্য কাটছি আর কি। নিচের থেকে যখন নিয়ে আসলাম বাবা বলছে এখন দুপুরবেলা এখন মুড়ি খেয়ে ভাত খাবে কখন, 1:30 বাজে। আমি যখন খেতে ইচ্ছা করছে, মা আবার বলছিল তাহলে দুধ নিয়ে যেত, আমি বলছি দুধ এখন খাবে না। আদা দেবো গো?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প একটু।
এইটুকু।
জানেন তো ইচ্ছা আছে না মুড়িটা আজকে একটু ঝাল ঝাল করে মাখাবো, তবে মশলাপাতি বেশি দিইনি, শুধু আদা আর কাঁচা লঙ্কা, চানাচুর, তেল এই সমস্ত কিছুই আর কি দিচ্ছি। আর এর সঙ্গে শীতের যে সমস্ত সবজি সেগুলো দিতে পারলে তো খুব ভালো হতো, মানে গাজরের কথা বলছি, শশার কথা বলছি, মটরশুঁটির কথা বলছি, এইগুলো আর কি, সেগুলো আর দেয়া হলো না। তো মুড়ি তো জমিয়ে একটু খেয়ে নিলাম আমি আর অর্পণ দুজন মিলে। খাওয়ার পরে এই ঘরে পর্দাটা খুব নোংরা হচ্ছে, জানালার পর্দাটা ভাবলাম একটু খুলি, খুলে না হয় একটু নিচেই ফেলি, তো আর নিচে যাব না, আর সকাল থেকে অনেকবার আপ ডাউন করা হলো, সেই জন্য আর নিচেই না গিয়ে এই যে এখান দিয়ে ফেলছি।
ওমা, এই সোজা কেউ নেই তো?
তো মাকে আবার জিজ্ঞেস করে নিলাম নিচে কেউ নেই তো, উপর থেকে ফেললাম, হয়তো কারোর মাথায় গিয়ে পড়লো।
স্নান টান করে চলে এসেছি, চুলটা তবে বেশি ভেজাইনি, অল্প সামনেটা শুধু একটু জল দিয়েছি। আপনাদের কাছ থেকে আমি কত কিছু শিখেছি, এগুলো আমি জানতামই না। সিঁদুর পরতে হয় চুল বেঁধে, তারপরে এই নিচের থেকে উপরের দিকে টানতে হয়, এই সমস্ত কিছু আমি কিছু জানতামই না। তবে এই যে সমস্ত কিছু হয়ে গেল, ভালোই হলো জানেন তো। একটু তাড়াতাড়ি স্নান করে নিলাম, আর স্নান টান করে আমার একটু খুব ঘুম পাচ্ছে, ভাবছি যে একটু ঘুমিয়ে নেবো। সবে তো মুড়ি খেলাম একটু আগে, তো মুড়ি খাওয়ার জন্য এখন আমি ভাতও খেতে পারবো না, ভাবছি একটু ঘুমিয়ে নিই, আধ ঘন্টা মতো যদি ঘুমাতে পারি আর কি, আধ ঘন্টা মতো ঘুমিয়ে নিই, তারপরে উঠে খাওয়া দাওয়া সারবো। এদিকেও মোটামুটি ফ্রেশ হয়ে নিলাম, চুলটা সেই কারণে আর কি বেশি ভেজাইনি, যে এখনই আমি একটু শুবো সেই জন্য সামনেটা শুধু জল দিয়েছি, একটু ঘুমায়। হ্যাঁ, তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন, আর তার সাথে সাথে প্রচুর প্রচুর লাইক, কমেন্ট এবং শেয়ারও করবেন। তাহলে আজকের মতো নমস্কার জানিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।